চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
উত্তরপ্রদেশের প্রয়াগরাজে মঙ্গলবার থেকে শুরু হয়েছে মহাকুম্ভ মেলা। একশো চুয়াল্লিশ বছর পর গঙ্গা, যমুনা, সরস্বতী নদীর মিলনস্থলে বসা মহাকুম্ভে অংশ নিতে পাড়ি দিয়েছেন অনেকেই। তবে কোনো যানই নয়, পায়ে হেঁটে প্রয়াগরাজে পৌঁছতে ঘর ছেড়ে বেরিয়েছেন পশ্চিম মেদিনীপুর জেলার মোহনপুরের যুবক গোপাল রাউল। তিনি মহাকুম্ভ শুরুর দিনেই পায়ে হেঁটে পাড়ি দিয়েছেন মোহনপুর থেকে প্রয়াগরাজের পথে। তবে গোপালের এই প্রয়াস প্রথম নয়, এর আগেও অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের সময় তিনি পায়ে হেঁটে অযোধ্যায় পৌঁছেছিলেন। এটা দ্বিতীয়বার পৌঁছতে পারবেন। যুবকের বক্তব্য, গতবার যেমন অযোধ্যায় পৌঁছেছিলাম, তেমনি এবারেও বাংলা থেকে প্রয়াগরাজের মহাকুম্ভে নিশ্চিত পৌঁছে যাব। প্রতিদিন অন্তত চল্লিশ কিলোমিটার হাঁটার লক্ষ্য রেখেছেন। তিনি জানাচ্ছেন, আগামী প্রায় কুড়ি দিনের মধ্যে পৌঁছে যাবেন। গোপাল খালি পায়ে হাঁটছেন। মঙ্গলবার খড়গপুর বালেশ্বর জাতীয় সড়ক ধরে বেলদা থানা এলাকা পেরিয়ে যান। সঙ্গে ভারতের জাতীয় পতাকা ও শ্রীরাম লেখা রামের ছবি দেওয়া পতাকা হাতে নিয়ে এগোচ্ছেন তিনি। পিঠে ব্যাগ, দরকারি সামগ্রী, মুখে রাম নাম, এই নিয়েই আপাতত মহাকুম্ভের পথে গোপাল। বিস্কুট, ফল, জল সঙ্গে নিয়েছেন, তাই খাচ্ছেন। মোহনপুরের বাগদা এলাকার বাসিন্দা।
চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। जी चले ना हनुमान के बिना, जब से रामायण पढ़ ली है, एक बात मैंने समझ ली है। আমি মোহনপুর থেকে বেরিয়েছি প্রয়াগরাজ কুম্ভ। একশো চুয়াল্লিশ বছর পরে যে মহাকুম্ভ এসছে, বিশেষ যোগের মধ্যে এক পড়েছে। আমরা ভাগ্য করে পেয়েছি এই মহাকুম্ভ একশো চুয়াল্লিশ বছর বাদে। এমন তো জানেন যে বারো বছরের পরে মহাকুম্ভ হয়, কিন্তু একশো চুয়াল্লিশ বছর পরে যে কুম্ভটা এসছে আমাদের কাছে, এক বিশেষ মহাযোগের মাধ্যমে আমরা পেয়েছি ভাগ্যে করে যে এই কুম্ভে। আর প্রত্যেকের বাড়ির সবাই একজন না একজন আসুন এই মহাকুম্ভতে, এসে একবার ওখানে ডুবকি লাগান আর পবিত্রতার সঙ্গে আপনার জীবন সার্থক করুন। তাই এটি বলতে চাই।
কি উদ্দেশ্য নিয়ে আপনার যাওয়া ওখানে?
আমার উদ্দেশ্য প্রয়াগরাজ যাওয়ার, আর তার সাথে সাথে আমার সনাতনী হিন্দু সমাজ যাতে আমরা এক থাকি, ভালো থাকি, সেফ থাকবো, এক থাকলেই সেফ থাকবো। তাতে এটাই চাই যে আমরা সনাতনী হিন্দু এক হয়ে থাকো। আপনারা আমরা হিন্দু ভাইরা যেমন এক নই এখনও, কেন আমরা এক হব, এক থাকবো, তবেই আমরা সেফ থাকবো, মজবুত থাকবো, ভালো থাকবো।
কি কি নিয়ে বেরিয়েছেন আপনি?
আমার নিয়ে বেরোনোর এই যে দেখছেন যা আছে এই, আর ভোজন করছি যেটা বিস্কুট, ফল, জল, এইসব।
কি করেন আপনি পেশাগতভাবে?
পেশাগতভাবে আমার কিছুই নয়, এই আগে কাজকর্ম করতাম টুকটাক, এখনও তো আমি সব ত্যাগী, তো তার জন্য মাছ মাংস ওই সমস্ত ত্যাগ, সব কিছু ত্যাগ করা, তার জন্য অসুবিধা হয় ঘরে একটু থাকার। ওই আশ্রমে আশ্রমে থাকি, বাড়িতে খুব কম যাই, মাঝে মাঝে যাই, বাড়ি থেকে দেখা করে আসি। আর আমার আশ্রমেই থাকা হয় বেশিরভাগ, আশ্রম আশ্রমেই থাকি, এইভাবেই জীবন কাটছে।
মানে তাহলে সেই সেই অর্থে কোনো কিছু করেন না আপনি?
না, ওই আশ্রমে জীবন কাটাচ্ছি।
এই এই যে যাওয়ার যে অর্থটা, এটা কোথা থেকে পাচ্ছেন?
অত কিসের দরকার আমার, আমি তো পায়ে হেঁটে যাচ্ছি, আমার পা দিয়েছে ভগবান, পায়ে বাস হাঁটছি আর বিস্কুট ফল খাচ্ছি। এই বাড়ি থেকে পাঁচশো পঞ্চাশ টাকা নিয়ে বেরিয়েছিলাম, সেটাই। আর অনেক ভক্তরা আমাকে এই যে বিস্কুট এনে দিচ্ছেন, চা খাওয়াচ্ছেন, ফল খাওয়াচ্ছেন, বাস এতেই হয়ে যাচ্ছে। আর অনেকে টাকা পয়সার জন্য বলে নেন, আমি বললাম টাকা পয়সা আমার দরকার, আপনার যে এই মনটা ভাবনাটা এটাই আমার দরকার, সনাতনী হিন্দুদের এটাই দরকার, পয়সা টয়সা কিছু দরকার নেই আমার। এই যে ফল বিস্কুট একটু কথা বললেন, খেলাম, এনে দিলেন, এটাই যথেষ্ট, আর কিছু পয়সা দরকার নেই, আর কিছু চাই না। এই চাই যে সনাতন ভাইরা এইরকম আমাদের হিন্দু ধর্মটাকে যাতে বজায় রাখতে পারি আমরা, আর দেখাতে পারি যে আমরা হ্যাঁ সনাতনী, আমরা হিন্দু, আমরা পারি।
আপনি কি মুখে আওড়াতে আওড়াতে যাচ্ছেন? কি বলতে বলতে যাচ্ছেন আপনি?
ওটা প্রভুর নাম জপতে জপতে যাচ্ছি, প্রভুর নাম করছি।
এর আগেও তো আপনি গেছিলেন আহ, আহ, রামচন্দ্রের অযোধ্যা।
হ্যাঁ, ওই প্রভুই উনার নাম নিতে নিতে উনি এক কদম এগোচ্ছি তো উনার নাম করছি, এক কদম এগোচ্ছি উনার নাম নিচ্ছি, এতেই আমি পার হই, উনার নাম নিতে নিতে আমি পার হই।
খালি পায়ে এতদূর পথ যাবেন, কষ্ট হবে না?
কষ্ট মনে কষ্ট কিছু মনোভাব আমি মনে করি না। কষ্ট কষ্ট কি জিনিস, কষ্ট আছে, তবে কষ্টকে কষ্ট মনে হয় না ওটা। আমরা সংসারে সব কিছু শুধু সংসার নিয়ে ভাববো, কাজ করব, কর্ম করব, পয়সা কামাবো, সংসার পালবো, এইটুকুই কি ভগবান দিয়েছেন শরীরটা যে এই করার জন্য? সেই সংসার পালবো আর সংসার দেখবো আর খাবো দাবো বা ঘুমাবো, পয়সা কামাবো, আর কি কিছু দেশের জন্য কিছু করতে পারি না, এই মাটির জন্য কিছু করতে পারি না?
সেক্ষেত্রে আপনি কবে পৌঁছবেন ওখানে?
চেষ্টা তো আছে আমার, আঠারো থেকে কুড়ির মধ্যে নিয়েছি, আঠারো থেকে কুড়ির মধ্যে পুরো করব, তার আগে পিছিয়ে হতে পারে, এটা যেভাবে এগোবো। তাই এখন আমাকে।
হ্যাপি আওয়ার সেভিং জিও বিপিতে। এখন জিও বিপিতে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত পেট্রোলের ওপর লিটার পিছু তিন টাকা ছাড় নিন। বাম্পার প্রাইস হিসেবে একটা ব্র্যান্ড নিউ এসইউভি জিতুন আর অনেক আকর্ষণীয় পুরস্কার প্রতিদিন এবং প্রত্যেক সপ্তাহে। আপনার নিকটবর্তী জিও বিপি মোবিলিটি স্টেশনে যান আর জ্বালানি ভরুন আজই।